করার জন্য তিনার বাড়িতে গিয়েছেন তিনি বলেছেন যে আট বছর বয়সে পীরের সন্ধান পেয়েছি দশ বছর বয়সে আপন পীরের দরবার শরীফে খেদমত করার সুযোগ হয়েছে কেবলা জান তিনি দীর্ঘ প্রায় চল্লিশটা বছর আপন মুর্শিদের কদম মোবারকে নিরলস খেদমত করেছেন আল্লাহ আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য যে সাধনা করেছেন একবার কেবলা জান হুজুরকে আমাদের দাদা পীর খাজা এনাদপুরি বললেন বাবা আল্লাহকে যদি পাইতে চাও তাহলে ত্যাগী হও এই কথা শুনে কেবলাজান হজুর চলে গেলেন বাড়িতে আমাদের দাদাজানের কাছে বললেন যে আব্বাজান আমার পীর তো বলেছে আল্লাহকে পেতে গেলে ত্যাগী হতে হবে তো দাদাজান বললেন বাবা এটা বড় কঠিন হুকুম তোমার কিচ্ছু থাকতে পারবে না কেবলাজান হোর বললেন বাবা তাহলে আমি যা পাবো আমার যা সম্পদ আমাকে দিয়ে দেন ভাগ করে দুই ভাইয়ের মধ্যে যতটুকু ভাগ কেবলা জানুর পান ততটুকু ভাগ আমার কেবলাজানকে দিয়ে দিলেন দেওয়ার পরে সব সম্পদ বিক্রি করে আমার পীর খাজা বাবা ফরিদপুরি আল্লাহ আল্লাহ রাসুলকে পাওয়ার জন্যে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে পাবার জন্য আমার পীর কি করেছেন এগুলি যদি আমরা বলি তার ত্যাগ তিতার কথা এগুলি তো কয়েকটা রাত লাগে আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য তিনি সবকিছু বিক্রি করে আপন পীরের কদমে নজরানা দিলেন খাজা এনায়তপুরি তাৎক্ষণিকভাবে একটু জালালি হলো বললেন বাবা পীরের কাছে যা কিছু নজরানা দেওয়া হয় এটা আমার আল্লাহর দপ্তরে জমা থাকে এই শুরু হলো আমার রিয়াজত এরপরে বললেন বাবা দুই দিনে একবার খাবা তিন দিনে একবার খাবা সাত দিনে একবার খাবা অন্যদেরকে দুই বেলা খাবার দেয় আমাকে সাত দিন পর পর অর্ধ চামচ ভাত অর্ধ চামচ তরকারি দেয় এইভাবে করে করে দীর্ঘ চল্লিশটা বছর দীর্ঘ চল্লিশটা বছর আপন পীর কদমে বিশ্বলি খাজা বাবা শাহসুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দেশা সিরুল আজিজ খেদমত করলেন আল্লাহ এবং আল্লাহ রাসুলকে রাজি আর খুশি করলেন আমরা বলি আলহামদুলিল্লাহ এবার একটি পয়েন্ট বলেন আমরা কি বিশ্ব জাকের মঞ্জিলে আসার পরে আমার পীরের দরবারে বিশ্ব জাকের মঞ্জিলে আসছি বিধায় তিনি বিশ্ব অলি আমরা যদি দরবারে না আসতাম তিনি বিশ্ব অলি হতেন না ব্যাপারটা কি রকম তিনি যাকে রাজি খুশি করে আল্লাহর অলি হয়েছেন বিশ্ব অলি হয়েছেন জমানার মুজাদ্দিদ হয়েছেন আমার কেবলা জানজুর তাকে রাজি খুশি করেছেন বিধায় তিনি বিশ্বলী তাহলে আমরা আসলাম কেন আমাদের লাভ কি আমরা এখানে আসে কি পেলাম এত বড় মহাকামিল এত বড় মহাউলি বিশ্বলীর কদমে খেদমত করতে পেরে আমরা আমাদের জীবনকে ধন্য মনে করি আমার ভাইরা দীর্ঘ চল্লিশটা বছর আপন পীরের কদমে খেদমত করলেন এবার বলেন এই দীর্ঘ চল্লিশটা বছর কি তিনি শুধুমাত্র নামাজ কেমনে পড়তে হয় নামাজের আর কান কয়টা আহা কাম কয়টা উজু কেমনে করতে হয় গোসুল কেমনে করতে হয় টুপি কেমনে পড়তে হয় দাড়ি কেমনে রাখতে হয় জুব্বা কেমনে পড়তে হয় কাপড় কেমনে পড়তে হয় এইগুলি চল্লিশটা বছর ধরে শিখেছেন এগুলি শিখতে কি চল্লিশ বছর সময় লাগে আমার পীর জমানার মুজদ্দিদ খাজা বাবা পড়ি আপন পীরের কদম মোবারকে চল্লিশটা বছর খেদমত করে করে ওটা হাসিল করেছেন কেবলা যান বলেন বাবা আল্লাহকে আমি যেমনি ভাবে আপন পীরের মাধ্যমে রাজি খুশি করেছি তোমরা যদি আমার কথা ঠিক মতো মানতে পারো তাহলেও তোমরা আমার আল্লাহকে রাজি আর খুশি করতে পারবা আমার পীর বলেছেন বাবা আমার কথার মধ্যে কোনো ঝুট নাই আমার কথার মধ্যে কোনো মিথ্যা নাই আমার কথার মধ্যে কোনো ভেলকিবাজি নাই বাবা আমার কথা যদি তোমরা ঠিকমতো মেনে চলতে পারো তাহলে দুনিয়াতে থাকতেই তোমরা নগদ বেহস্ত কামাই করে কবরে শুইতে পারবা তাহলে আমরা বাজ্জিক নামাজ এগুলি আপনি আমাকে পড়তেই হবে ইউ হ্যাভ প্রে আমাদেরকে শরীয়তের নামাজ এগুলি পড়তেই হবে তাহলে বিশ্ব জাকের মজিলা আসলাম কেন আমার বাড়ির পাশেই মসজিদ ছিল সেখানে আমার ইমাম সাহেব আমাকে শরীয়তের নামাজ শেখাতে পারতেন আমাদের বাড়ির পাশে মাদ্রাসা মুহতামিম সাহেব আছে মহাদ্দি সাহেব আছে আমাদেরকে শরীয়তের মাসালা মাসাল শেখাতে পারতেন তাহলে আল্লাহর ওলির দরবারে আসলাম কেন আল্লাহর ওলির দরবারে আসলাম আমার আল্লাহকে পাবার জন্য আমার ভাইরা আমার কেবলা জান বলতেন বাবা ছোট্ট একটা আমের আটির ভিতরে বিশাল একটা আম গাছ লুকাইতে থাকে একটা বাস্তব একটা তালের আটির ভিতরে একটা বিশাল তাল গাছ লুকাইতে থাকে এটা বাস্তব বাবা একটা ছোট্ট বটের বীজের মধ্যে বিশাল বটগাছ গাছ লুকাইতে থাকে এটা বাস্তব বাবা ঠিক তেমনি ভাবে বামিস্তন দুই আঙ্গুল নিচে চামড়া হার এর ভিতরে এক টুকরা গোস্ত যেটাকে ইংরেজিতে বলা হয় হার্ট বাংলায় বলা হয় হৃৎপিণ্ড আরবিতে বলা হয় কাল বুখারি শরীফের তেরো পৃষ্ঠার হাদিসের দ্বারা প্রমাণ আলা ওয়াহি আল কাল এটা হচ্ছে কাল সুরা

অন্তর দেখবেন কাল দেখবেন রসুল করিম সাল্লাম এ কথা বলার সাথে সাথে আঙ্গুল দিয়া বুকের উপরই ইসা বুকের দিকে সারা করে বললেন যে আল্লাহ পাক তোমাদের কাল দেখবেন আমার আল্লাহ বললেন কাল থাকে দুই আঙ্গুল নিচে রসুল করিম সাল্লাহাম বললেন কাল পরিষ্কার হলে সব পরিষ্কার হয় নবীজি বললেন হাদিসে মুসলিম শরীফের ভিতরে আমার আল্লাহ দেখবেন তোমার অন্তর আমার কেবলা হুজুর খাজা বাবা ফরিদপুরি বললেন বাবা মানুষের বামিস্তন দুই আঙ্গুল নিচে যে কাল এই কাল বল আল্লাহর ভেদের মহাসমুদ্র এই কালবের মধ্যে ডুব দিলে আমার আল্লাহকে পাওয়া যায় কেবলা যান হুজুর বলেন বাবা আমের বিচিত থেকে আম গাছ বের করা যাবে না সেখান থেকে ভাঙলে আম গাছ পাওয়া যাবে না তালে রাঠি ভাঙলে সেখান থেকে তাল গাছ পাওয়া যাবে না বটের বীজ ভাঙলে সেখান থেকে বট গাছ পাওয়া যাবে না বাবা আপনি যদি বটির বীজ থেকে বট গাছ বের করতে চান তালের আটির থেকে তাল গাছ বের করতে চান আমের আটির থেকে আম গাছ বের করতে চান তাহলে এটাকে মাটির সাথে কবর দিতে হয় বাবা এই দেলদরিয়ার মধ্যে যদি আমার আল্লাহকে পেতে চান তাহলে দেলদরিয়ায় ডুব দিতে হয় ওই দেলদরিয়ায় ডুব দেওয়ার শিক্ষা নিতে হয় পীরে কামেলের কাছে এই জন্য তা আশেক বলছেন

মিলবে মালার বলি রে বোন করবি যদি দেল রোশন আমার খাজা বাবার পদতলে দেনা प्रो मोहन अल सले आला मौल मोहमालय दे এই জন্য আমার পীর কেবলাজান হুজুর আমাদেরকে যা শিক্ষা দিলেন এখানে এসে যা শিখলেন এগুলি আমল করার দরকার আছে না নাই আপনি ডাক্তারের কাছে গেলেন ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দিলেন এই ওষুধ সকালে খাবেন এটা দুপুরে খাবেন এটা রাত্রে খাবেন আপনি যদি ওষুধ না খান এটা যদি প্রেসক্রিপশনটা ভাস করে বালিশে ঢুকায় রাখেন তাহলে কি ওষুধ ভালো হবে কেবলাজান হুজুর বিশেষ করে তরিকা দেওয়ার পরে বলতেন বাবা নামাজ কাজা করবে না আমার যারা মুরিদ তারা নামাজ কাজা করবে না মহিলাদেরকে বিশেষ করে বলেছেন পর্দার খেলাফ না রাত্রে শেষ রাত্রে না রহমত পালন করবা ফাতেহা শরীফ খতম খতমস্বরী পড়বা দুরুশ্বরী পড়বা মোরাকাবা করবা গরিব জাকের ভাই বোনদের প্রতি খেয়াল রাখবা তোমাদের যার যা অধিকার আছে এগুলি ঠিক মতো আদায় করবা আপন পীরকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবা আপন পীরের দরবার শরীফকে ইজ্জত করবা সম্মান করবা হুজুর বলতেন বাবা পীরের দরবারের ধোলাবালি আসে কান্দের চোখের সুরমা আমরা সংক্ষিপ্ত আকারে যদি এই বিষয়গুলি প্রাধান্য দিয়ে চলি এইগুলি যদি মেনে চলতে পারি শরীয়তের বিধান যেখানে যা আছে এগুলি আদায় করব। তরিকতের দৃষ্টিকোণ থেকে তরি কারো আমল করব। কালবের দিকে খেয়াল করবো মোরাকাবা মোশায়দা করব। ইনশাআল্লাহ আমরা এমন একজন মুর্শিদের কদম বরক এসেছি সেই কেবলা হুজুর আমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলেছেন বাবা এই তরিকায় তারাই সামিল হতে পারে মুজাদ্দেদ সাহেবের রেফারেন্সে তিনি বলেছেন বাবা এই তরিকায় তারাই সামিল হতে পারে যাদেরকে আমার আল্লাহ পাক বেহেস্তের মাটি দিয়ে তৈরি করেছেন অতএব এই দপ্তরে এসে আমরা যদি আল্লাহ রাসুলকে হাসিল করতে না পারি তাহলে আমাদের কপাল মন্দ আমাদের নসিব খারাপ আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই দপ্তরে এসে যে নিয়ামত আমার কেবলা জান হুজুর নিয়ে এসেছেন সেই নিয়ামত গুলি পরিপূর্ণ অর্জন করার তৌফিক দান করেন একটি কথা বলে শেষ করছি সেটা হলো এই দপ্তরে আসলে নিঃসন্তানকে আল্লাহ সন্তান দেয় অসুস্থ মানুষকে আল্লাহ সুস্থ করে অভাবীর আল্লাহ পাক অভাব দূর করে কেবলা যান বলতেন বাবা এইগুলি হল নাথিং ব্যাপার মামুলি ব্যাপার যে আল্লাহর অলিরু শিলাইনি সন্তান সন্তান পায় সন্তান পায় অসুস্থ মানুষ সুস্থ হয় অভাবী মানুষের অভাব আল্লাহ দূর করে দেয় বাবা আল্লাহর অলিরা মূলত ওই নিয়ামত নিয়ে এসেছেন একজন আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর অলিরা আল্লাহর সন্ধান দিয়ে দেন ওই নিয়ামত हासिल করার জন্য আমাদের চেষ্টা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন জাকের বোনদের প্রতি একটি বিশেষ অনুরোধ যেখানে যে অবস্থায় থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন রাস্তায় যাতায়াত করার সময় দরবার শরীফে আসছেন যাচ্ছেন যেখানে যে ওয়াক্তে নামাজের সময় হবে ওইখানে গাড়ি দাঁড় করিয়ে নামাজ আদায় করে নেবেন ওই গাড়ির পরিচালক যিনি থাকবেন তিনি যদি অন্যদেরকে নামাজ আদায় করবার সুযোগ না দেন তাহলে এতগুলি মানুষের নামাজ খাজা হওয়ার দায় দায়িত্ব তাকে বহন করতে হবে মুসলমান হিসেবে এই বিষয়গুলি খেয়াল রাখবেন তরিকা রুজিফা কালাম ঠিক আমল করবেন কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত মহামান্য আল্লাহ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ নামাজের প্রতি এবং তরিকা রুজিফা কালামের প্রতি অত্যাধিক গুরুত্ব দিয়েছেন আল্লাহ রাসুলকে পেতে গেলে আপনাকে আমল করতেই হবে আল্লাপাক আমলের মাধ্যমে আপন পীরের তাবজ্জুর মাধ্যমে যে নিয়ামত আমার কেবলা নিয়েছেন যে সে নিয়ামত আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন সালাম আলাইকুম ওরহমতুল্লাহ মৌলানা মুফতি

রাখা যা দেশে যা আমার মন মজায় রে দিল মজায় মুর্শিদ নিজের দেশে মুর্শিদ একে আমার ভাঙ তার উপর তুফান চলো কে মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই কয় ঠাই এ তরির ভরসা নাই ওহো আর মাঝে রে আমার মন মজায় রে স্বল্পতা এখানে তো দয়া এবং দোয়ার উদ্দেশ্যে দাঁড়ান প্রচন্ড গরম আপনারা যারা হাজিরা দিচ্ছেন আমরা যারা আসছি আমরা পাশ করছি জোরে বলেন জোরে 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 যে যেখানে আসেন গরম জেরে দেন গরম দিছে কে বৃষ্টি দেয় কে রিজিক দেয় কে সারা বাংলাদেশে বৃষ্টি নাই কিন্তু সিলেটে বৃষ্টি আল্লাহর অলি যেখানে রহমত আছে বৃষ্টি হবে বৃষ্টি আসবে সময় কম তৎকালীন সময়ের এক প্রেসিডেন্ট মরহুম তিনি বলেছিলেন হুজুর বৃষ্টির দরকার খাজা বাবাকে বলছিলেন বাবা অনেক দিন বৃষ্টি হয় না বৃষ্টির দরকার হুজুর কেবলা বলেছিলেন বাবা আপনি তো দেশের আমির আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ দেয় প্রেসিডেন্ট বলেছিলেন হুজুর আমি যতই আমির হই আমাদের কথা আল্লাহ শোনে না হুজুর কেবলা বলেছিলেন বাবা বৃষ্টি কখন দরকার বলে ঢাকা গেলে দরকার হুজুর কেবলা বলেছিলেন যান বাবা ঢাকা গেলে বৃষ্টি হবে একসাথে দরবার যে যেখানে আসেন একসাথে বলেন না যারা বলবেন না তারা কি তারা কি আমরা এমন একজন আল্লাহর অলির দপ্তরে বসেছি যিনি চাইলে আল্লাহ দিতেন যিনি চাইলে আল্লাহ দেন যিনি চাইলে কে দেন একসাথে বলেন আল্লাহ না গরমে কি আপনারা দুর্বল السلام عليكم ورحمه الله وبركاته <applause> سلام علیکم تمام حاضرین پروردگار سب کو سلام پیش کرتا ہوں اور تمام حاضرین کو سلام پیش کرتا ہوں اس طرح اللہ رحم کرے اس کو پروردگار سب کو سلام پیش کرتا ہوں اور تمام حاضرین کو سلام پیش کرتا ہوں जनम do ar c'hoarzh ar c'hoarzh